লাইভ সোল্ড কত হয়েছে? দুইটা দুই লাখ পনেরো। এই মুহূর্তে গাবতলী হাটে রাতের লাইভ সোল্ড, লাইভ সোল্ড
মামা এটি কপাল।
এই যে বন্ধু তয়ন আর এই যে
দুই লাখ কত?
দুই লাখ পনেরো।
রুমেল,
দুই লাখ পনেরো,
রুমেলের সাথে দীর্ঘ বিশ বছর যাবৎ গাবতলী গরু হাটে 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 ঘুরে।
দুইটা দুইটা
দুইটা দুই লাখ পনেরো, জোড়া দুই লাখ পনেরো। লাইভ সোল্ড কই? জোড়া দুই লাখ পনেরো লাইভ সোল্ড, জোড়া দুই লাখ পনেরো লাইভ সোল্ড, জোড়া দুই লাখ পনেরো লাইভ সোল্ড, লাইভ সোল্ড দুটো দুই লাখ পনেরো। গাবতলী হাটের রাতের চিত্র, লাইভ সোল্ড জোড়া দুই লাখ পনেরো, লাইভ সোল্ড কত হয়েছে ভাই? লাইভ সোল্ড এক লাখ পাঁচচল্লিশ, লাইভ সোল্ড এক লাখ পাঁচচল্লিশ। এই মুহূর্তে রাতে গাবতলী হাট বিক্রি হয়ে গেল গরুটি এক লাখ পাঁচচল্লিশ। মাশাল্লাহ মাশাল্লাহ। লাইভ সোল্ড দুই লাখ বিয়াল্লিশ হাজার, দেখতে পাচ্ছেন দুই লাখ বিয়াল্লিশ হাজারের গরুটি বিক্রি হয়ে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ। এক লাখ ষোলো, মাশাল্লাহ মাশাল্লাহ। এক লাখ ষোলো, এক লাখ ষোলো।
ওটা কিন্তু ভালো হয়েছে,
লাইভ সোল্ড
ওটা মামা ভালো হয়েছে।
ষাট হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল।
এ মামা এটা তো নিরাশ করে দিল আমার।
ষাট ষাট লাইভ সোল্ড। কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই? কত হয়েছে? কত হয়েছে? এক লাখ সাত লাইভ সোল্ড। মাশাল্লাহ মাশাল্লাহ। হয়েছে ভাই? কত হয়েছে ভাই? এক লাখ পঁয়ত্রিশ লাইভ সোল্ড। গাবতলী হাট শুক্রবার রাত লাইভ সোল্ড এক লাখ পাঁচচল্লিশ পঁয়ত্রিশ, লাইভ সোল্ড এক লাখ বিশ, লাইভ সোল্ড এক লাখ বিশ, লাইভ সোল্ড লাল গরু এক লাখ বিশ। গাবতলী হাট শুক্রবারের রাতে লাইভ সোল্ড দুই লাখ বিশ, দুই লাখ বিশ লাইভ সোল্ড দুই লাখ বিশ। বর্তমানে গাবতলী হাটে এই মুহূর্তে গরুটি সুরামদের একটি গরু ডাবল বডির বিক্রি হয়ে গেল।
রাতের গাবতলী হাটে শুক্রবারের রাতে জমজমাট হাট থেকে এই যে দুই লাখ বিশে এই মুহূর্তে গরুটি বিক্রি হয়ে গেল। আমরা আছি গরুর বাজার কেমন ভাই গরুর বাজার কেমন ফেসবুক পেজ থেকে লাইভ। দুই লাখ বিশ হাজারের গরুটি দেখছি, সুঠামদের একটি গরু লাইভ সোল্ড, আরেকটি লাইভ সোল্ড বর্তমানে গাবতলী হাট শুক্রবারে।
মাত্র লাইভ শো।
কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই? একশো বিশে। বর্তমানে এই যে সুঠামদের একটি লাল গরু বিক্রি হয়ে গেল একশো বিশে। মাশাল্লাহ মাস মাশাল্লাহ। গরুর নাম হচ্ছে চুন্নু, চুন্নু। এই একশো বিশ। এই যে আরেকটি লাইভ সোল্ড। কত মামা? কত কত?
পাঁচচল্লিশ।
এক পাঁচচল্লিশ। এই যে গাবতলী হাট রাতে এই মুহূর্তে বিক্রি হয়ে গেল এক লাখ পাঁচচল্লিশ। লাইভ সোল্ড, লাইভ সোল্ড। মামা কত? মামা এটা কত হয়েছে? কত হয়েছে? নব্বই। এই যে নব্বই হাজার টাকা, নব্বই হাজারে গরুটি বিক্রি হয়ে গেল এই মুহূর্তে গাবতলী হাটে রাতের চিত্র। নব্বই হাজার, নব্বই হাজার, হুম নব্বই হাজার। আরেকটি গরু সেল হয়ে গেল দুই লাখ পঁয়তাল্লিশে সেল হয়ে গেল দুই লাখ পঁয়তাল্লিশ। হয় এটা নিছি দুই লাখ পঁয়তাল্লিশে এই মুহূর্তে গাবতলী হাট এক নম্বর কাউন্টার থেকে সেল হয়ে গেল। সোল্ড দুই লাখ পাঁচচল্লিশ। কোনটা?
এটা জিজ্ঞেস করেন।
হ্যাঁ গাবতলী হাটে এক নম্বর কাউন্টারে লাইভ সোল্ড এই মুহূর্তে বিক্রি হয়ে গেল দুই লাখ বিশ, দুই লাখ বিশে এই সুঠামদের গরুটি বিক্রি হয়ে গেল। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে হাসা গরু, এই যে এই মুহূর্তে লালবাগ গাবতলী, গাবতলী গরুর হাটে রাতের চিত্র। জোড়া চার লাখ ষাট, জোড়া চার লাখ ষাট, জোড়া চার লাখ ষাট, জোড়া চার লাখ ষাট,
এ লাম, এ জোড়া ছুটে গেছে লাম।
জোড়া চার লাখ ষাট। আরেকটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, সামনে আরেকটা আছে। ও সামনেটা কি ছোট একটু?
এই যে সামনেটা, ওই যে
ও লালটা। এই যে জোড়া, এই যে জোড়া, এটা জোড়া, এই যে দেখতে পাচ্ছেন, এই যে জোড়া চার লাখ ষাট। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে, এই যে আশি হাজার টাকা এই সুঠামদের এই লাল লাল কালার গরুটি বিক্রি হয়ে গেল আশি হাজারে। দেখতে পাচ্ছেন গাবতলী হাটের রাতের চরিত্র।
গরুর দাম আশি হাজার টাকা।
দেখতে পাচ্ছেন আশি হাজারে সেল হয়ে গেল এই গাবতলী হাটে রাতে এই স্থায়ী অংশ থেকে। আশি হাজার, আশি হাজার লাইভ সোল্ড। এই যে গাবতলী হাটে রাতের বাজার এই মুহূর্তে সেল হয়ে গেল এক লাখ বাহান্ন হাজার টাকায়।
ভাইয়া গরু বেচবো, বাচ্চা ব্যবসা গরু কোনটা কোনটা?
বিশাল সুটামদের একটি গরু এক লাখ বাহান্ন হাজার টাকায় সেল হয়ে গেল। লাইভ সোল্ড। ভাই, ও ভাই কত হয়েছে ভাই? এই এটা বড়টা আর এটা একশো পঁচিশ। এটা সুন্দর হয়েছে। লাইভ সোল্ড বড়টা এক লাখ সাতাত্তর, ছোটটা এক লাখ পঁচিশ। লাইভ সোল্ড গাবতলী হাট, ভোর রাতের চিত্র। ছোটটা এক লাখ পঁচিশ, বড়টা এক লাখ সাতাত্তর। দালাল বলতে পুলিশ গরু কিনবার আইছে। লাইভ সোল্ড এক লাখ সাতাত্তর, এক লাখ সাতাত্তর এই মুহূর্তে গাবতলী গরুর হাট থেকে বিক্রি হয়ে গেল। বিশাল দেহের একটি ষাঁড়, লাল কালার, এক লাখ সাতাত্তর, এক লাখ সাতাত্তর বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে এই মুহূর্তে। আর এই যে ছোটটা এক লাখ পঁচিশ। লাইভ সোল্ড। হ্যাঁ মামা কত হয়েছে মামা? হ্যাঁ মামা কত হয়েছে? এক এক পঁচানব্বই, এক পঁচানব্বই লাইভ সোল্ড, এক পঁচানব্বই লাইভ সোল্ড, লাইভ সোল্ড। আশি হাজার টাকা গরুটি বিক্রি হয়ে গেল। পাকড়া জাতের একটা গরু আশি হাজার টাকায় এই গাবতলী রাতের বেলায় গরুটি বিক্রি হয়ে গেল আশি হাজার টাকায়। আশি হাজার, আশি হাজার পাকড়া। কত লাইভ সোল্ড ভাই? কত কত?
নব্বই।
এই যে এই মুহূর্তে সেল হয়ে গেল গরুটি। এই যে লাইভ সোল্ড নব্বই, নব্বই।
উপরে মিলবো না। আপনি আর একটু বাংতি করেন, আমার পছন্দ দিব।
হ্যাঁ, নব্বই কয়ে গেছে। চা দাম চা কয়ে গেছে। ও কিনবো না, কিনবো না। ওই সত্তর হয় না, আশি করে চলেন। সত্তর হইলে আশি করে, সত্তর হইলে আশি করে।
হ্যাঁ চাচা চলেন। সালাম আলাইকুম ভাই, গরু দেখতেছেন?
আমার সাম। জি ভাই, এটা দামাদামি চলছে ভাই।
কোনটা দেখছেন? এই যে এটা, এটা কত চাইতেছে?
উনি বলে এক লাখ দশ, আমি বলছি প্রথমে বলছি ষাট, পরে পঁয়ষট্টি, লাস্ট টাইম বলছি হাসিল করে নিয়ে যাবো সত্তর দিলে।
আপনি কোনো দাম বলছেন? হ্যাঁ, পঁয়ষট্টি। সুন্দর দাম বলছেন মাশাল্লাহ, আপনার দাম ঠিক আছে। ব্যাপারী হইলে দিয়ে দেন।
রসি বলেন
এই যে এই গরুটির দাম চাইছে ব্যাপারী
সত্তর, একশো না।
সাতষট্টি, সাতষট্টি হাজার। দেখছো?
হুম।